আমরা যারা ভবিষ্যৎ এবং বর্তমান উক্ত দাঁড়িয়ে আছি, পাশে কিছু চেয়ার আমরা খালি করে দিব। আমাদের গেস্ট যারা আছে তারা এখনই পাবেন। মার্কেটের সকল কিছু যা আছে করে দিবেন। ভবিষ্যতে সামনের এই সিরিয়ালের কিছু চেয়ারগুলা।
জন্য একটি জোরে করতালি, যিনি সকালে এসে আমাদের এই অনুষ্ঠান উদ্বোধন করে দিয়ে গেছিলেন। এই পর্যায়ে আমি অনুরোধ করব, ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের সংরক্ষিত আসনগুলো, আমাদের সংরক্ষিত 30টি আসন।
জন্য আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মার্কেটে আসার জন্য এবং আমাদেরকে জানাবেন। আমরা আপনাদের যদি অন্য কোনো সমাজবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের দোকানদাররা যেন ভালোভাবে ব্যবসা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আতাউর ভুইয়াকে, উনি ওনার মূল্যবান
তো আমাদের এই মার্কেটটা আমরা অনেক আগে যাইতাম সাভার ঢাকাতে, এখন আর সাভার ঢাকা আমাদের সবাইকে নিয়ে এই মার্কেটে গড়ে তুলতে হবে। আজকের এই অনুষ্ঠানে সবার দৃষ্টি আকর্ষণ করছি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
যার হাত ধরে এসেছি, আমার ব্যবসা ছিল আগে বাইপাইলে, জামগড়া আমি যার হাত ধরে এসেছি সে
রেফারেন্ডাম অনুষ্ঠানে সকালে আইসা দেখে গেছি যে অবস্থায়, এখন পর্যন্ত ওই অবস্থা।
অনেক নিজেকে ধন্য মনে করছি এবং সম্মানিত বোধ করছি।
পরিশ্রম আমাদের সম্মানিত গুরুজন যারা আছে, যার কথা না বললে
মালিকগণ, সেই ক্ষেত্রে মালিকের সাথে যখন একটা সুসম্পর্ক হবে, আপনারাও মার্কেটের ক্ষেত্রে অনেক ধরনের
সবাইকে।
একটু পরে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু।
Thank you সবাইকে।